এই রানা, এই এই দাঁড়াও, ওটা উঠোচ্ছ কেন?
তা উঠবো না, আমার বইতে কিভাবে ঢুকবো আমি? এ গিরাছে কিটা?
আমি ঘিরে দিছি, এমনি যাবা কেন তুমি ভুইতি?
বাহ, তা আমার বইতে আমি কমই যাবো এমনি ছাড়া?
তুমি কমনি যাবা আমি কি কয়ে দেবো? তুই আমার বেড়ায় হাত দিলি, হাত কিন্তু ভেঙে দেবো।
তুমি ভাঙতে পারো, আমি পারি না। সারা জীবন আমার বাপরে ঠকায় আইসাও তুমি, আবার এখন আমার সাথে শুরু করিসাও।
এই আমি তোর বাপের কোন জায়গায় ঠকালাম?
ঠকাওনি মানে? তুমি সামনের জমি নিয়ে বানাইছাও পুকুর, আর আমার দিছাও সে কনে।
এই তোর বাপ যেখানে জমি চাইছে আমি সেখানেই দিছি।
দিছাও ভালো এসে, আমি এখন এটা উঠাই দেবো। আমি এখন কিভাবে ঢুকবো?
এই রানা, এই খুঁটি উঠোই দেখ, তোর কি হাত আমি আসতে রাখবো?
তুমি কি করো আমি দেখবা, আমি কিন্তু চাচা মাচা মানবো না নে।
আমি কলাম উঠোস নে, উঠোস নে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হচ্ছে এখানে, কি হচ্ছে?
উজ্জ্বল ভাই আর কয়ে না, মুরব্বী মানুষের ভিতরে শুধু শয়তানি।
দেখেছো উজ্জ্বল, ওরে ধরে থাবাতি হয় না।
আচ্ছা রানা, তোমরা থামো, এইভাবে ঝগড়া ফ্যাসাদ করো না, এক জায়গায় বসো, বসে তোমরা ঝামেলাগুলো মীমাংসা করো।
উজ্জ্বল ভাই কোনো বসা বসি হবে না, ওর নামে আমি মামলা দেব। সারা জীবন আমার বাপরে ঠকাইছে, এখন আমার গাড়ে লাগিছে।
আরে তুই মামলা দিতে পারিস, আমি পারবার না।
এ কাকা, রানা, তোমরা থামো তো, জ্ঞানজাম ফ্যাসাদ করো না, এখন বাড়ি যাও, এখন যাও যাও, দুজনই বাড়ি যাও, তারপর দেখা যাবে না কি দেখি মীমাংসা করা যায়। যাও এখন দুপুরবেলা বাড়ি যাও।
বাড়ি আমি যাচ্ছি ঠিক আছে, এ শেষ দেখে তারপরে সার বানে।
ইমাম সাহেব, সবাইরে ডাকলেন, কি বলবেন বলেন?
হ্যাঁ উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই কথা বলবো তো, এখন সোহেল ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, সোহেল ভাই আসলে কথা বলতে চাচ্ছিলাম।
জি বলেন।
আরে ইমাম সাহেব, সোহেলের জন্য বসে থাকলে হবে? এখানে সবাই কাজের লোক না? আপনি কি বলবেন বলেন।
মুকুল ভাই, কালকে তো তো রোজা, সবই তো বোঝেন, তারাবির একটা খরচ আছে, তারপরে ইফতারের একটা বিষয় আছে, কিটা কোন সময় ইফতারি দেবে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম।
আরে ইমাম সাহেব, এইসব নিয়ে আপনার টেনশনের দরকার নেই, আমি দরকার হলে দশ দিনের জায়গায় পনেরো দিন দিয়ে দিবানে।
দাঁড়ান এ মুকুল ভাই, আপনার ইফতারি মসজিদে যাবে না, আর আপনার ইফতারি দিয়ে কোনো মুসল্লি ইফতারি করবে না।
সোহেল, কি উল্টো পাল্টা কথা করছিস? মসজিদের দায়িত্ব তুই রয়েছিস বলে কি মসজিদ কি তোর হয়ে গেছে?
আমি যা বলেছি ঠিকই বলেছি, আপনার ইফতারি মসজিদে যাবে না।
এই সোহেল ভাই, কি বলতেছেন আপনি? মুকুল ভাই আমাদের এলাকাটা সম্মানীয় ব্যক্তি।
ইমাম সাহেব, আমি বলতেছি না, পুরো বিষয়টা আগে আপনি শোনেন, তারপর আপনিই চিন্তা ভাবনা করে বলেন যে ইফতার তারটা মসজিদে আসবে নাকি আসবে না।
সোহেল ভাই বাড়ি আছেন? সোহেল ভাই একটু বাইরে আসেন তো।
কে? ও ভাবি, কি এসে ভাবি, কিছু বলবেন?
ভাই আপনি তো মসজিদের দায়িত্বে আছেন না?
হ্যাঁ ভাবি, আমি তো মসজিদের দায়িত্বে আছি, কেন কিছু বলবেন?
আমাদের উনি আপনার মুকুল ভাই, শুনলাম মসজিদে দশ দিন ইফতারি দিতে যাচ্ছে, ওইটা যেন দিতে না পারে, এখন এই ব্যবস্থাটা আপনি করবেন।
ভাবি বলি কি, একটা মানুষ ভালো কাজ করলে তার বউতে সাপোর্ট করে, কিন্তু সে একটা ভালো কাজ করতে চাচ্ছে, সে জায়গায় আপনি বউ হয়ে নিষেধ করতেছেন, বিষয়টা ভালো লাগলো না।
ভাই ভালো কাজ হলে আমি সাপোর্ট করতাম, কিন্তু আমি চাচ্ছি না যে মানুষ সারাদিন রোজা রেখে ওই হারাম জিনিস খাবে।
হারাম জিনিস খাবে মানে কি করছেন ভাবি আপনি? বিষয়টা আমার একটু খুলে বলেন তো।
ভাই ও যে টাকা ইনকাম করে একটাও হালাল না। আজকে কি হয়েছে তাহলে শোনেন।
এ কই তুমি একটু এদিকে এসো।
এই তো আমি, কি হয়েছে বলো?
ও আমি একটু বাজারে যাচ্ছি, তা কিছু লাগবে?
না, এখন কিছু লাগবে না,
পরে আবার কয়ে না কিছু লাগবে, আমি কিন্তু একবার বাজারতে চলে আসলে আর পরে যাবার না বাজারে।
লাগবে না, কালকে একবারে বাজার করলেই হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজারের দিকে গেলাম।
মুকুল ভাই দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে।
কি রে রানা, কি কবি ক?
আপনি তো জানেন সারা জীবন আমার চাচা আমাদের সাথে কি অবিচার করে আইছে, তা আমি এখন একটা মামলা করতে চাচ্ছি, এখন যদি আপনি একটু সহযোগিতা করেন।
আরে সেই কথা তো তোর অনেক আগের থেকে আমি বলেছি, এমন মামলা করে দেব যে ও জীবনেও বেরোতে পারবে না।
ভাই তাহলে আপনি কালকের ভিতরে একটা ব্যবস্থা করেন।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আজকের ভিতরেই করাই দিচ্ছি। মামলা করতে হলে তো একটা খরচপাতি আছে, সেই খরচপাতির একটা ব্যবস্থা কর।
ভাই কিরকম কি খরচ হবে না কোন, আমি সব দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
আপাতত তিরিশ হাজার টাকা মতো দিছে না, তারপরে যা লাগে বল মানে তোরে।
ঠিক আছে ভাই, বিকেলের ভিতরে আমি তিরিশ হাজার টাকা দিচ্ছি, আপনি তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
আরে কোনো সমস্যা নেই, তুই টাকার ব্যবস্থা কর, আমি রাতের ভিতরে ব্যবস্থা করতেছি।
ঠিক আছে ভাই, বিকেলে তাহলে আমি ব্যবস্থা করবো না, আমি একটু মাঠের দিকে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই মাঠের দিকে যা।
মুকুল বাপ দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে।
কি হয়েছে কাকা, কিছু বলবেন?
হ্যাঁ বাপ, তুমি যেটা বলছিলে সেই মামলাটা করতে হবে।
তোমার তো আমি আগেই কইলাম রানার নামে একটা মামলা ঠুকে দাও।
আগে তো আমি বুঝিলাম না, এখন তো বুঝতে পারিছি, তাই তুমি ব্যবস্থা করো।
ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করে না, তুমি তিরিশ হাজার টাকা বিকেলের ভিতরে ম্যানেজ করো, তারপরে আমি দেখতেছি কি করা যায়।
বাপ বিশ হাজার টাকা হলেই হবেন না, বিশ হাজার টাকাই আছে বাড়ি।
আরে বাপ, তুমি তিরিশ হাজার টাকা ম্যানেজ করো, না হলে দেখাচ্ছে ও জিতে গেল।
আচ্ছা ঠিক আছে, ও দেখবে মানে আজ বিকেলের মধ্যেই টাকার ব্যবস্থা করতেছি তিরিশ হাজার।
ঠিক আছে কাকা, তুমি বিকেলেই দেখা করো টাকা ম্যানেজ করে।
আচ্ছা ঠিক আছে।
সবই তো শুনলেন ভাই, এখন ওর টাকা দিয়ে রোজাদারদের ইফতার করা কি ঠিক ভাই?
ভাবি আপনি যে বলেছেন এতে আমি খুব খুশি হয়েছি। আপনার মতো সবাই যদি এরকম চিন্তাধারার হতো।
তাহলে আমি আসি ভাই। হ্যাঁ।
আচ্ছা ভাবি ঠিক আছে। সবই তো শুনলেন, এখন আপনারা সবাই মিলে সিদ্ধান্ত নেন যে উনার দেওয়া ইফতারি মসজিদে দিয়ে সমস্ত রোজাদার মুসল্লিদের দিয়ে ইফতার করাবেন নাকি করাবেন না।
আপনারা সবাই তো শুনলেন, এখন আপনারাই বলেন যে ওনার ইফতারিটা খাতায় লিখবো না লিখবো না।
ইমাম সাহেব, সারাদিন রোজা রেখে আমরা কেউই চাই নে এই হারাম টাকার ইফতারি আমরা খাই, খেয়ে আমরা রোজা ভাঙি।